এই মহতী আয়োজনে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রংপুর জেলার সম্মানিত সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ রবিউল ফয়সাল। আরও উপস্থিত আছেন রংপুর মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব শামসুজ্জামান শামু, রংপুর মহানগর মহানগর বিএনপির সম্মানিত সদস্য সচিব, তরুণদের আইকন জনাব মাহফুজুর নবী ডন, রংপুর মহানগর যুবদলের সম্মানিত আহ্বায়ক NURUNNABI চৌধুরী মিলন ভাই। আজকের এই মহতী আয়োজনের সভাপতিত্ব করছেন আমাদের ক্লাবের সম্মানিত সভাপতি স্বপন চৌধুরী। এছাড়াও এই আয়োজনে উপস্থিত আছেন রংপুর সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি, দেশ বরেণ্য সাংবাদিক, আমাদের আস্থার বাতিঘর জনাব আলহাজ সালেকুজ্জামান সালেক। আজকের এই আয়োজনে রংপুর সিটি প্রেস ক্লাবের সম্মানিত সদস্য, সদস্যদের পরিবারবর্গ ছাড়াও আমাদের শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত রয়েছেন।
মানে পঁয়ষট্টি ফিল আপ হয়ে গেছে। ষাট।
আমরা যেহেতু একদম শেষ পর্যায়ে, আমি একটু বক্তব্য সংক্ষিপ্ত আকারে,
ফিল আপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, আনেন, এক্সট্রা খাবারগুলো নিয়ে আসেন।
আমরা এক মিনিট একটু শুভেচ্ছা বক্তব্য, সম্মানিত সভাপতি জনাব আলহাজ সালেকুজ্জামান সালেক এক মিনিট একটু শুভেচ্ছা বক্তব্য।
পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। স্বাগত জানাচ্ছি। আজকে এখানে উপস্থিত আছেন আমাদের রংপুর, উপস্থিত আছেন মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা শামসুজ্জামান শামু, উপস্থিত মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহফুজ নবী ডন, যুবদল মহানগরের আহ্বায়ক এবং রংপুর সিটি প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।